নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন চলে এসেছি সকাল সকাল মাঠে, মানে কুয়াশা ভরা মাঠ, সেই মাঠে চলে এসেছি। তো তোমাদেরকে একটু ঘুরে দেখাই মাঠটা কেমন লাগছে, এই কুয়াশা ভর্তি মাঠ কেমন যে দেখতে লাগছে। আর সূর্যি মামা দেখো সবে সবে উঠছে, এই যে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে সকাল মানে কটা বাজে আর কি, কেমন দেখতে লাগছে। এখন ছটা সাড়ে ছটা এরকম বাজে। আর এদিকে দেখো বাবাদের বাগানে আলু গাছ বেরিয়ে গেছে, অনেকটা আগে লাগিয়েছিল ওই জন্য। আর এপাশে যে খড় নাড়া চাপা দেওয়া গোটা গোটা, এখানে কিন্তু মানে পালং শাক আছে, আরও অনেক রকম কী সব সবজি লাগানো আছে, দানা দেওয়া আছে। আর এদিকে কাকাদের আর এদিকে বাবাদের জমি। তো বাবাদের আলু গাছগুলো প্রায় বেরিয়ে গেছে সব। আর এখানে দেখো ধান কাটা শেষ হতে না হতে আবার কিন্তু ধান ফেলা শুরু। এখানে দেখো সবে ফেলেছে, আর এপাশেরগুলো কিন্তু পাতা অনেকটা করে বেরিয়ে গেছে। তো আবার খরার ধান চাষ হবে, সেই জন্যই কিন্তু ধানের মানে বীজ ছড়িয়েছে। আর এদিকে কাকাদের ধান ঝেড়েছে মাঠে, তো সেই কারণে এত খড়। আর এ দেখো কুয়াশা ভরা মানে সারা মাঠটা কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন পাহাড়েই এসেছি এরকম একটা মনে হচ্ছে। আর আমি যে আলো মানে আলোর রশ্মিটা মানে সূর্যের রশ্মিটা পড়ছে সেটা আমি মানে সূর্যটা দেখানোর চেষ্টা করছি যে আমার মানে আমি দাঁড়িয়ে আছি তার সাথে সূর্য, কিন্তু আমার মুখটা যখন অন্ধকার হচ্ছে তখন কিন্তু সূর্যটা দেখতে পাচ্ছি, কারণ লাইটটা তো মুখটাই বেশি লাগছে, ওই জন্য সূর্যটাকে আর দেখা যাচ্ছে না। তো দেখো আমি অনেকক্ষণ পরে বুঝতে পারলাম ব্যাপারটা যে এইভাবেই সূর্যি মামাকে দেখা যাচ্ছে। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি। আর এই দেখো অনেক দিন পর কিন্তু চড়ুই পাখিকে দেখতে পেলাম, দেখা যায় না সচরাচর। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের বাড়ি। একজন বন্ধু আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল যে আমি থাকি কোথায়, শ্বশুর বাড়ি নাকি বাপের বাড়ি। তো এটাই হচ্ছে বাড়ি, আর আমি এখন যাচ্ছি বাবাদের বাড়ি। তো দেখো এই যে আমার আঙুলের সোজা ওইখানটায় বাবাদের বাড়ি। তো আমি কিন্তু বাপের বাড়ি নই, আমি কিন্তু শ্বশুর বাড়িতেই থাকি। বাপের বাড়ি মাঝে মধ্যেই যাই, মানে মাঝে মধ্যে বলতে কি দিনে যদি দুবার হোক দশবার হোক যাই, কিন্তু থাকি না, চলে আসি। যখন খাওয়ার মানে খেতে ডাকে তখন যাই, বা সেইভাবে থাকা হয় না, গিয়ে আবার চলে আসি, সুবিধা অসুবিধায় যাই। আর এদিকে দেখো মা কিন্তু মানে গোবর গুলে সারা উঠোন গোবর গলা দিয়ে দিচ্ছে, কারণ ধান তুলবে আর মেশিনে ধান কাটছে আর কি মাঠে, তো সেই কারণে একটু মানে গোবরটা দিয়ে নিচ্ছে।
আর জানো তো গ্রাম বাংলায় একের পর এক কাজ, এই ধান উঠলো, ওঠা শেষ হতে না হতে আবার কিন্তু ধানের বীজ বোনা শুরু হয়ে গেছে। আর আমি দেখো এখানে ফাঁকি দেওয়া কাজ করছি, মানে একটুখানি জায়গা বাকি আছে তাই আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি এইভাবে। তো যাই হোক, তো আরেকজন বন্ধু আমাকে কিন্তু কমেন্ট করেছিল যে গোবর চাকার করার ভিডিও, মানে এই যে গোবর থেকে ঘুঁটে যে কিভাবে হচ্ছে সেরকম একটা ভিডিও বানাতে হয়তো বলেছিল। তো যাই হোক দেখো বন্ধুরা, তো বন্ধু তুমি হয়তো অবশ্যই ভিডিওটা দেখছো। তো এই যে গোবর যে মানে কীভাবে প্রথম থেকে তোমার হয়তো দেখানো হয়নি, মানে তোমাদেরকে দেখানো হয়নি যে কিভাবে মানে এক এই যে ঘুঁটে শেপ বা ঘুঁটে মানে এরকমভাবে যে মেরে দিচ্ছি, এইভাবে এর আগে আর কত কি মানে যে পরিশ্রম করতে হয়, কি কি করতে হয়, সেটা তোমাদের আরও মানে অন্য ভিডিওয়ে দেখাবো অবশ্যই। কারণ এই ঘুঁটে কিন্তু প্রথম অবস্থায় অনেকটাই শুকনো থাকে, ঝরঝরে থাকে, একটা গর্তে বোঝাই করে রাখা হয়। আর কয়েক মানে যখন রৌদ্র হয় বা যখন সময় হয় তখনই আর কি এই গোবরটা ভাঙা হয়, মানে ঘুঁটে মারা হয় আর কি।
শিখে নাও, শিখে নাও।
হ্যাঁ, ওরা তালে যেতা ওই করে।
চালা দিতে মাটি তো তার দাওনি।
আর এখানে আছে আমার শাশুড়ি মা, আমি, আমার ঠাকুর মা। আর মা ছিল একটু আগে, মা দোকানে ডাকছিল বলে, খদ্দের এসেছিলো বলে মা চলে গেছে। আরও বাড়িতে অনেক রকম কাজ আছে, তো মা বলছে আমি একটু যাই, তোমরা আছো এখন একটু হাতে হাতে সাহায্য করে দাও। তো মাকেই যেতে বলেছিলাম। তো যাই হোক, তো এইভাবে মানে ঘুঁটে তো অনেকে অনেক রকমভাবেই মানে কেউ হচ্ছে একটা লাঠি দিয়ে লাঠি মানে চারিপাশে এরকম গোল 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 করে করে লম্বা লম্বা এরকম মানে ওরকমভাবে ঘুঁটে তৈরি করে, ওটাকে বুলেন বলে। তো আর এটাকে তো ঘুঁটে বলে। তো বিভিন্ন রকমভাবে ঘুঁটে মারা হয়। তো এই যে দেখো আমরা কিন্তু সবাই মানে এই যে গোবর মানে ঘুঁটে দেওয়ার কাজ চলছে। তো এটা মাদের, আমাদের বাড়ির যে মানে গোবরগুলো আছে সেগুলো কিন্তু এখনও মানে কিছু করা হয়নি, সেগুলো আবার কোনো একদিন অবশ্যই এরকমভাবে হবে, সেই দিন তোমাদের প্রথম থেকে দেখাবো মানে কিভাবে এই পর্যায়ে মানে আসে, মানে কতটা শুধু জ্বালানি বললেই যে জ্বালানি হয়ে যাবে তা কিন্তু নয়, হচ্ছে জ্বালানির আগে কতটা খাটতে হয়, মানে জল বয়ে বয়ে দিতে হয় বা মেশিনে করে যেভাবে হোক জল দিতে হয়, তারপরে মানে পা দিয়ে চটকে চটকে এটা হচ্ছে একটা মানে বেশি নরম না বেশি শক্ত না এরকম একটা শেপ আনতে হয়, এনে তারপরে এটাকে তুলে আর এরকম ঘুঁটে আকারে শেপ দেওয়া হয়। তো এগুলো শুকনোর শুকনো হবে, তারপরে কিন্তু মাচায় বা হচ্ছে যে কোনো এক জায়গায় সাজিয়ে রাখা হবে। এইভাবেই কিন্তু এইভাবে চলতে থাকে। জ্বালানি করার আগে অনেকটাই পরিশ্রম কিন্তু করতে হয়, তারপরেই কিন্তু জ্বালানি। তো এই যে দেখো আমার শাশুড়ি মা দেখো যে দু হাত দিয়ে পড়ে একদম মানে থাবড়ে দিচ্ছে। তো যাই হোক, আর এখানে তুষ নেই, এখানে মাটি মানে ঘাসের উপরে হচ্ছে তো, ওই জন্য আর তুষ টুস লাগছে না, সেই কারণে ঝপাঝপ হয়ে যাচ্ছে, ওসব তুষ টুস লাগবে না। আর ঠাকুরমা দেখো গোবর মানে ঘুঁটে যেটা হয়ে গেছে তার উপরেই মানে গোবরের মুন্ডটা দিয়ে দিচ্ছে একদম।
রেগুলার সারাদিন কি করছিস সেইটাই দেখ।
এই যে দেখো এইভাবে একটু মানে গোল গোল করে দলা পাকিয়ে নিতে হচ্ছে, তারপরেই কিন্তু এটা থাবড়ে দিতে হচ্ছে এরকমভাবে। তো যাই হোক বন্ধুরা, এগুলো কি দেখো তো বন্ধুরা, এগুলো কি তোমরা চেনো কি না? কেউ বলে শিলাকুল আর কেউ বলে নোড় নোল, আরও অনেক কিছু কত কি নাম, আসল নামটা কি জানি না। তো যাই হোক, কি টক। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আজ তবে আসি, টাটা।